সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা জেনে নেই ২০২৫ সালের সদকাতুল ফিতরার বাজার মূল্য, যেটি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছে। গম বা আটা আধা সা ১ কেজি ৬৫০ গ্রাম, যার বাজার মূল্য ১১০ টাকা। যব বা ছাতু এক সা ৩ কেজি ৩০০ গ্রাম, যার বাজার মূল্য ৫৩০ টাকা। কিসমিস এক সা ৩ কেজি ৩০০ গ্রাম, যার বাজার মূল্য ১৯৮০ টাকা। খেজুর এক সা ৩ কেজি ৩০০ গ্রাম, যার বাজার মূল্য ২৩১০ টাকা। পনির এক সা ৩ কেজি ৩০০ গ্রাম, যার বাজার মূল্য ২৮০৫ টাকা। সম্মানিত দর্শক ও শ্রোতা, সাদকাতুল ফিত্র অবশ্যই ঈদের সালাতের জন্য ঈদগাহে যাওয়ার পূর্বেই সাদকাতুল ফিত্র আদায় করে দিতে হবে, অন্যথায় সাদকাতুল ফিত্রের যে পরিপূর্ণ ফজিলত তা থেকে আমরা বঞ্চিত হব। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাবার আগেই সাদকাতুল ফিত্র আদায় করার নির্দেশ প্রদান করে বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে সাদকাতুল ফিত্র আদায় করলো তাই গ্রহণযোগ্য সাদকাতুল ফিত্র। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের পর তা আদায় করলো তা সাধারণ দান অনুদানের অন্তর্ভুক্ত হবে। এই জন্য আমরা চেষ্টা করব ঈদের নামাজে যাওয়ার আগেই সাদকাতুল ফিত্র আদায় করার। সম্মানিত দর্শক ও শ্রোতা, অধিকাংশ মানুষ ১১০ টাকা অর্থাৎ সর্বনিম্ন যেটা সাদকাতুল ফিত্র সেটা দিয়ে সাদকাতুল ফিত্র আদায় করে থাকি। এটা একেবারেই অনুচিত। আমরা অবশ্যই আমাদের সামর্থ্য অনুযায়ী সাদকাতুল ফিত্র আদায় করার চেষ্টা করব। আপনার যদি সামর্থ্য বেশি থাকে তাহলে আপনি ৫৩০ টাকা যব বা ছাতু দিয়ে সাদকাতুল ফিত্র আদায় করবেন। আরও যদি সামর্থ্য বেশি থাকে কিসমিস, খেজুর, পনির ইত্যাদি দিয়ে অথবা তার মূল্য দিয়ে সাদকাতুল ফিত্র আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জিনিস দ্বারা সাদকাতুল ফিত্র আদায় করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।